আজকে অনেক অনেক ডায়মন্ড কিনে নিয়ে আসলাম। এই যে আমার এই সিঁড়ির এই জায়গাটাতে আরও বেশি ডায়মন্ড দিব, কারণ আমার হচ্ছে ডায়মন্ডের বাড়ি, ডায়মন্ড ছাড়া ভালোই লাগে না। এই যে দেখেন এই উইন্ডোতে কত কত ডায়মন্ড দিয়ে দিয়েছি। এই হচ্ছে ডায়মন্ডগুলি আর এই হচ্ছে স্টিকার। এখন স্টিকারগুলো দিয়ে এই ডায়মন্ডটা আমি সুন্দর করে অ্যাড করে দিব। তো ওপেন করে নিলাম ডায়মন্ড এবং স্টিকার দিয়ে এই যে ঠিক এইভাবে করে অ্যাড করতে হবে। এখন আমি এই যে এখানে দিয়ে দিলে এটা কিন্তু সেট হয়ে যাবে। দেখেন একটা দেওয়াতে এত সুন্দর লাগতেছে, আর বাকি সবগুলো দেওয়ার পরে দেখেন কতটা সুন্দর লাগছে। আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর লাগবে দেখতে। আর আমাকে হেল্প করেছে আলিফ রাফি, তারা আমার সব কাজেই হেল্প করে এবং ভীষণ খুশি হয় ঘর সাজাতে। তারা দেখে তো খুব খুশি হয়েছে, মাম্মি অনেক সুন্দর লাগতেছে, ভেরি বিউটিফুল। সো আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন এখন এই উইন্ডোর সাথে সিঁড়িটা একদম ম্যাচ হয়ে গেছে, আর এই সিঁড়ি দিয়ে ওঠার সময় এগুলো খুব ভালো লাগবে দেখতে। আপনারাও কিন্তু আপনাদের ঘর এরকম সুন্দর করে সাজাতে পারেন। এমন সুন্দর সুন্দর ঘর সাজানোর টিপস পেতে আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখেন, তাহলে ভিডিওগুলো আর মিস করবেন না। আল্লাহ হাফেজ।